আজকের ভিডিওতে আলোচনা করব পূর্ণ বাক্যে উত্তর দাও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্ন, অঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? উত্তর, অঙ্করভাট মন্দির কম্বোডিয়ায় অবস্থিত। প্রশ্ন, ভারতীয় জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর, ভারতীয় জাদুঘর কলকাতায় অবস্থিত। প্রশ্ন, ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? উত্তর, ছত্তিশগড়ের রাজধানীর নাম রায়পুর। প্রশ্ন, কত সাল থেকে ব্যাঘ্র প্রকল্প শুরু হয়েছে? উত্তর, 1973 সাল থেকে ব্যাঘ্র প্রকল্প শুরু হয়েছে। প্রশ্ন, কাকে সাহিত্য সম্রাট বলা হয়? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সাহিত্য সম্রাট বলা হয়। প্রশ্ন, কাকে বাংলার বাঘ বলা হয়? উত্তর, আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার বাঘ বলা হয়। প্রশ্ন, ধর্মপ্রচারের উদ্দেশ্যে কোন বাঙালি পণ্ডিত তিব্বতে যান? উত্তর, শিখ জ্ঞান অতীশ দীপঙ্কর ধর্মপ্রচারের উদ্দেশ্যে তিব্বতে যান।